আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আছি আবিদ বেনাপোল টিভির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু একটা বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয়টা হচ্ছে একটা গুড নিউজ আছে যে বেনাপোল বর্ডার সহ বাংলাদেশের প্রত্যেকটা বর্ডারে কিন্তু খুবই দ্রুতই চালু করে দেওয়া হবে। কারণ বিষয়টা আপনাদের খুবই একটা ইন্টারেস্টেড, মানে যখন আপনাদের ট্যুরিস্ট ভিসাগুলো চালু করে দিবে আপনাদের জন্য কিন্তু খুবই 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 আনন্দের একটা বিষয় যে আবারও কিন্তু আপনারা যাইতে পারবেন ইন্ডিয়াতে এবং ভ্রমণ করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। তো কবে থেকে খুলতেছে এই ইন্ডিয়ার বর্ডার বা কবে থেকে খুলতেছে ইন্ডিয়ার এই যে ট্যুরিস্ট ভিসাটা? আমার আসলে এই কথাটা বলা ভুল হয়েছে যে ইন্ডিয়ার বর্ডারটা কবে থেকে খুলতেছে, আসলে একদিনের জন্যও কিন্তু বর্ডারটা বন্ধ নাই। তো আমরা বেনাপোল বর্ডারে গিয়ে যেটা দেখলাম, আগে যেমন লাইনের পরে লাইন থাকতো, সো এখন কিন্তু কোনো ধরনের লাইন আমরা বর্ডারে গিয়ে দেখতে পাই না। কারণ কি? কারণ এখন তো ইন্ডিয়াতে যাওয়ার জন্য যে ভিসাটাই তো নাই। সো ভিসা না থাকলে কেমনে যাবে মানুষ? হ্যাঁ, এটার কারণে কিন্তু ইন্ডিয়ার বর্ডারে কোনো ধরনের ভিড় নাই। তো আপনারা অনেকে মেডিকেল ভিসা সম্পর্কে জানতে চান, অনেকে মেডিকেল ভিসার বিস্তারিত জানতে চান যে হ্যাঁ, মেডিকেল ভিসা কিন্তু অলরেডি চালু আছে, চাইলে কিন্তু আপনার মেডিকেল ভিসা করতে পারবেন বা আপনার যেসব ডকুমেন্টগুলো থাকে সেগুলো জমা দিয়ে কিন্তু আপনার মেডিকেল ভিসা করতে পারবেন। এবং ডাবল এন্ট্রির ভিসা বা হচ্ছে স্টুডেন্ট ভিসার যারা আছেন, স্টুডেন্ট ভিসার যারা আছেন তারাও কিন্তু যাতায়াত করতে পারছেন, বা আপনার যাদের ভিসা আছে তারা কিন্তু যাতায়াত করতে পারছেন। যারা ইন্ডিয়াতে পড়াশোনা করেন তারা কিন্তু আপনাদের কোনো প্রবলেম হচ্ছে না। সো আপনারা রেগুলারভাবে যেভাবে যাওয়া আসা করতেন আপনারা কিন্তু ঠিক সেভাবে যাওয়া আসা করতে পারছেন ইন্ডিয়াতে। কারণ তারা ইন্ডিয়ার যে অ্যাম্বাসিগুলো রয়েছে, অ্যাম্বাসিগুলো শুধুমাত্র অফ রাখার বেশ কিছু কারণ আছে। তার মূল কারণ হচ্ছে তাদের পতাকাকে নিয়ে অবমাননা করা হয়েছে, যেমন আরটিভির একটা নিউজ আমি আজকে দেখলাম। সো এই বিষয়টা অলরেডি আমি আপনাদেরকে জানিয়েছি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন নেক্সট টাইম কী ধরনের ভিডিও চান সে বিস্তারিত নিয়ে, এবং ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যান আমার সাথে সরাসরি যোগাযোগ করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।